Hello everyone, welcome to Tanhazz Vlog. আমি তানহা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে অনেক দিন পরে টরন্টোতে খুবই সুন্দর রোদ উঠেছে। অলমোস্ট 4-5 দিন খুব স্নো, ঠান্ডা এইসব পড়ার পরে আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চারপাশে এই যে দেখতে পাচ্ছেন এখনও স্নো পড়ে আছে, কারণ টেম্পারেচার এখনও পর্যন্ত অনেক অনেক বেশি ঠান্ডা। তো আমরা এখন বের হয়েছি, বাজে হচ্ছে অলমোস্ট 1টা। আর এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে -9, প্লাস হচ্ছে ফিলস লাইক আবার ওদিকে -13-14 এরকম। তো আমরা একদম প্যাকড হয়ে আর কি <laughs> জামা কাপড়, জুতা, স্যান্ডেল, মানে মাস্ক, টুপি, হ্যান্ড গ্লাভস, জ্যাকেট সব কিছু পরে আমরা বের হয়ে গেছি। কারণ এইখানে এইরকমভাবে সানলাইট পাওয়া খুবই টাফ। আর যেহেতু সানলাইট পাওয়া যায় না, যার কারণে একটু সানলাইট পাইলেই আমরা বের হয়ে যাই, হালকা একটু সানলাইট গায়ে লাগানোর জন্য।
উইন্টারে এমনিতেই
বাতাসের হিউমিডিটি অনেক কমে যায়, আর হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে থাকে, ঘরের দরজা জানালা সব কিছু বন্ধ থাকে, যার কারণে বাইরের লাইট বা বাইরের বাতাসটা ওইভাবে পাওয়া যায় না। তো বাইরে বের হয়ে দেন হচ্ছে এই বাতাসটা উপভোগ করতে হয়। আর আমার যেহেতু সবসময় উইন্টার অনেক পছন্দ, I mean snowfall অনেক পছন্দ, তো আমি মোটামুটি উইন্টারেও বাইরে থাকি। সামারে তো ঘোরা হয়ই, সামারেই বরং আমার আরও বিরক্ত লাগে, কারণ অনেক বেশি গরম থাকে, গা হাত পা ঘেমে যায়, ড্রেস আপ করা যায় না, বাইরে বের হওয়া যায় না। বাট উইন্টারে আমার কাছে মনে হয় একটু জামা কাপড় জ্যাকেট ট্যাকেট পরে যদি বের হওয়া হয় তাহলে আর কোনো সমস্যা নেই। আমরা এখন এসেছি অ্যাশ ব্রিজেস বে পার্কে।
কিন্তু অনেক মজা করে আর কি ঘোরা যায়।
এর আগেও আপনাদেরকে এই জায়গাটাতে আমি নিয়ে এসেছি, Woodbine Beach, Ash Bridges Bay Park, আর পাশেই আছে টমি থমসন পার্ক, প্লাস হচ্ছে লেসলি পার্ক। তো এই পার্কগুলো মোটামুটি একই জায়গায়। আর এই যে চারিপাশে দেখুন কতটা সুন্দর সাদা হয়ে আছে, যদিও গাছের পাতা থাকলে আরও সুন্দর লাগতো, বাট এই যে এরকম সাদা হয়ে থাকে চারপাশ, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমরা এই যে দেখুন একদম ফুললি প্যাকড হয়ে আছি। I mean Sunlight ঠিকই লাগাবো, বাট ঠান্ডা লাগানো যাবে না, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো চারপাশটা এতটা সুন্দর হয়ে আছে। আবার সবথেকে মজার ব্যাপার হচ্ছে এইরকম সানলাইটেও এই স্নোগুলো কিন্তু গলে যায় না, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ওয়েদারটা যখন ঠান্ডা থাকে বরং এই বরফগুলো আরও জমে কোল্ড হয়ে যায়, প্লাস হচ্ছে ব্ল্যাক আইসে পরিণত হয়, এবং এর উপরে পা পড়লে আপনার স্লিপ কেটে খুবই বিপদ হওয়ার সম্ভাবনা থাকে।
আজকে যেহেতু এরকম সানলাইট অনেক দিন পরে, যার কারণে প্রচুর প্রচুর মানুষ আজকে বের হয়ে গেছে। আর এই জায়গাটা খুবই বড়, খুবই সুন্দর। যদিও এখনও মেঘ করে আছে মোটামুটি, আর বলছে যে বিকাল থেকে আবারও স্নোফল শুরু হবে। I mean খুব কম স্নোফল হবে, বাট স্নোফল হবে আর কি। সাথে বৃষ্টি প্লাস ব্লোয়িং স্নো হইতে পারে। আর এই যে দেখুন, এই রাস্তাগুলো কেউ ওইভাবে আর পরিষ্কার করে নাই। এই জায়গাটা খুবই স্লিপারি, আমরা খুব সাবধানে এই জায়গাটা দিয়ে হেঁটে এসেছি, কারণ এই যে যে রাস্তাগুলো দেখছেন একদম পিছলা হয়ে আছে, এগুলোকে বলে ব্ল্যাক আইস। আর এর উপরে পা পড়লে স্লিপ কাটাটা মানে একদম মাস্ট। আমরা এই জায়গায় প্রায় প্রায়ই আসি এবং সামারে বলতে গেলে এভরি সিঙ্গেল ডে এখানে আসা হয়। এই যে এই জায়গাগুলোতে বসে আমরা ওই লেকের মধ্যে হাঁস দেখি। এটা হচ্ছে লেক অন্টারিওর একটা সাইট। আর এই যে দেখুন, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, পাথরের উপরে যেভাবে বরফগুলো পড়ে আর কি সাদা হয়ে আছে, খুবই দারুণ লাগছে দেখতে। উইন্টারে আর কি চারপাশে গাছে কোনো পাতা না থাকলেও একদম প্রাণহীন লাগলেও সব কিছু, আমার কাছে কেন জানি উইন্টারটা খুবই ভালো লাগে। আমার কাছে সামারটাই বরং সেরকম ভালো লাগে না। আর এইখানে মানে মেইন আকর্ষণ যেটা, যার কারণে আমরা এখানে এসেছি, সেটা হচ্ছে এই লেকটা দেখার জন্য। আমি বলবো যে লেকটার বিশেষত্ব কি, সেটা হচ্ছে যে এই যে দেখুন, যে পরিমাণ টেম্পারেচার কম ছিল গত 4-5 দিন ধরে, ফিলস লাইক প্রায় -24, 26 এরকম চলে গেছিলো, যার কারণে এই লেকটার পুরো পানি একদম জমে বরফ হয়ে গেছে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু একদম পানি ছিল এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই লেকের উপর দিয়ে মানুষ স্পিড বোট চালিয়ে যায়। আর এই যে এই সাইডটা দেখুন, এই জায়গাটা কিন্তু ভালোই গভীর, বাট তারপরেও কত মানুষ এই জায়গার উপর দিয়ে হেঁটে গেছে, বাট নিচে কিন্তু পানি, ঠিক আছে? তো এইটাই হচ্ছে মেন আকর্ষণ এখানকার। এখানে বরফ পড়লে বা টেম্পারেচার যখন অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, -20 মানে -20-রও নিচে চলে যায়, তখন কিন্তু লেকের পানিগুলা এইভাবে জমে যায়। আর সামনে যে দেখছেন এই যে নৌকাগুলো বা স্পিড বোটগুলো এখানে রাখা, এই ডক এখানে আর কি ডক বানানো যাতে স্পিড বোটগুলো ওইখানে রাখতে পারে। তো সামারে সাধারণত এখানে প্রচুর স্পিড বোট থাকে এবং এই লেকের পানিতেই স্পিড বোটগুলো ওরা চালায়। যেহেতু ডকের আশেপাশ দিয়ে যদি এইরকম বরফ পড়ে তাহলে ডক ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো ওই সাইডটাতে ওরা কোনো একটা ভাবে ওয়ার্ম করার ব্যবস্থা করে রেখেছে, যার কারণে ওখানকার পানিটা কিন্তু জমে না।
আর ওই যে কর্নারে দেখা যাচ্ছে সিএন টাওয়ার। তো আমরা প্রায় প্রায়ই এখানে আসি হাঁটতে এবং প্রায় 3-4 ঘন্টা আমরা এখানে হাঁটাহাঁটি করি, বসি, রেস্ট নেই, ঠিক আছে, গল্প করি। এই জায়গাটাই আসলে এরকম যে আপনার যখনই আসছেন আপনি, সামার হোক, ফল হোক, উইন্টার হোক, সব সময় এই জায়গাটা অসম্ভব সুন্দর। আর এইখানকার এরিয়াটা অনেক বড়, মানে এক পাশ থেকে যদি আপনি হাঁটা শুরু করেন তাহলে অন্য পাশে যাইতে যাইতে আপনার প্রায় 2 ঘন্টা লেগে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো গত বছরও এই লেকটা ঠিক এত খানিক জমেছিল না, বাট এই বছর লেকটা প্রচুর পরিমাণে জমে আছে এবং আমি মনে করি যে অনেক ডিপ পর্যন্ত এই লেকটা জমে আছে। এই যে আমরা এখনও হাঁটছি আর টেম্পারেচার এখানে খুবই কম, প্রচণ্ড ঠান্ডা, কোনোভাবেই মাস্ক বা টুপি কোনো কিছুই খোলা যাবে না। তো এইভাবেই আর কি চলতে হবে, এভাবেই হাঁটতে হবে, এভাবেই কানাডার মানুষজন চলাফেরা করে। আজকে যতজন এখানে এসেছে সবাই কিন্তু এভাবে প্যাকড হয়ে এসেছে, কারণ সানলাইটে সবাই বের হবে, বাট কোনোভাবে ঠান্ডা লাগানো যাবে না। আমরা আরও সামনে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ ওইখানে আরও একটা আকর্ষণ আছে যেটা আপনাদেরকে দেখাবো। আর আমি যে কথাটা বলছিলাম, এই যে পাথরের উপরে যে সাদা সাদা বরফ পড়ে আছে, বিস্তর এরিয়া জুড়ে খুবই সুন্দর লাগছে এটা দেখতে। একটা টাইমে আমরা এই পাথর দিয়ে হেঁটে একদম পানির কাছে চলে যাই, বাট এখন কোনোভাবেই পসিবল না, কারণ এখান থেকে স্লিপ কাটলে সোজা গিয়ে পানিতে পড়বো। তো ওই রিস্ক আমরা আর নিব না। এই যে দেখুন মানুষজন তাদের পেটসদেরকে নিয়ে এখানে এসেছে, প্রচুর পেটস এখানে আজকে ঘোরাঘুরি করছে এবং অনেক মানুষ। আমি যদিও আমার ভিডিওতে মানুষ কম নেওয়ার চেষ্টা করি, তো আমি কিছু কিছু জায়গায় গিয়ে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি যাতে মানুষ আমার ভিডিওতে না আসে। সকাল থেকে অনেক সুন্দর সানলাইট থাকলেও এখন মোটামুটি মেঘ হয়ে গেছে। আর ওই যে দেখা যাচ্ছে সিএন টাওয়ার, এখান থেকে সানসেটের সময় আর কি সিএন টাওয়ারের ভিউটা অসম্ভব সুন্দর থাকে। আর যদি আকাশে মেঘ না থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতাম। যেমন আজকে পানিটা অ্যাশি টাইপের একটা কালার হয়ে আছে, এখানে একদম পরিপূর্ণ নীল কাচের মতো পানিটা হয়ে থাকে, মানে এত সুন্দর। আর আমরা এখন যাচ্ছি সামনে, সেখানে আপনাদেরকে দেখাবো হচ্ছে পোলার ভার্টেক্স। পোলার ভার্টেক্সটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আইস, ঠিক আছে। আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি যে যেই সব পাথরের উপরে এরকম পানি এসে পড়েছে সেগুলো খুবই স্লিপারি এবং পুরো আইসড হয়ে আছে। এই যে দেখুন, এইগুলাকে বলে হচ্ছে পোলার ভার্টেক্স। আপনারাই দেখুন, মনে হবে যেন একদম ডিপ ফ্রিজ থেকে কতগুলো আইস বানিয়ে বের করা হয়েছে, বাট বিলিভ মি, এটা একদম ন্যাচারালি মেড, মানে প্রকৃতি এটাকে বানিয়েছে। আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর।
কাছের থেকে না দেখলে আসলে বোঝা যাবে না। তো এই জায়গাটার বিষয় হচ্ছে যে এখানে প্রচণ্ড পরিমাণে ঢেউ থাকে সামারে বা অন্য কোনো সময় প্রচণ্ড পরিমাণে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে ঢেউ আছে। তো যেহেতু পানিটা খুব বেশি ঠান্ডা হয়ে যায় এবং বরফ হয়ে যায়, আর ওই ঢেউয়ের তোড়ে এই বরফগুলো ভাঙতে থাকে, ভাঙতে ভাঙতে ওরা ছোট ছোট আইস কিউবে পরিণত হয়। এবং দেখুন এই জায়গাটা পরিপূর্ণভাবে বড় বড় আইস কিউব তৈরি হয়েছে। গত বছরের কিছু ভিডিও আমি দিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখেছেন এর আগের বছরের, তারা দেখেছেন যে গত বছরে খুবই পাতলা পাতলা স্নো ছিল, বাট এই বছর দেখুন কি পরিমাণ মোটা এক একটা আইস কিউব, মানে আইস কিউবে পরিণত হয়েছে পানিগুলো, এবং ঠিক কতটা ঢেউ আসার কারণে এই আইস কিউবগুলো ভেঙে ভেঙে এভাবে ছোট একদম ক্রিস্টালাইজ হয়ে গেছে। উইন্টারে এই জিনিসগুলোই আমার কাছে খুবই ফ্যাসিনেটিং লাগে, কারণ এইগুলো তো সবসময় আপনি দেখতে পাবেন না বা নিজের চোখে দেখা। আমি ভিডিওতে প্রচুর দেখেছি, আমার অনেক শখ ছিল সামনাসামনি দেখব, আর আল্লাহর অশেষ রহমতে আমি এখন একদম আমার সামনে এগুলা দেখতে পাচ্ছি, হাত দিয়ে ধরতে পারছি। অসম্ভব অসম্ভব একটা অন্যরকম অনুভূতি হয় এই জিনিসগুলো আর কি। তো এখানে বিস্তর একটা এরিয়া জুড়ে এরকম পোলার ভার্টেক্স আছে। তা আমরা অনেকক্ষণ এখানে খেলা করছি, কারণ এখান থেকে আমার যেতে মন চাচ্ছে না, বাট যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা চারপাশে, যার কারণে ওইভাবে দাঁড়ানোও যাচ্ছে না এখানে। আমি যখন এখানে সামারে আসি তখন চারপাশ প্রচণ্ড পরিমাণে একদম সবুজ পাতায় ঘেরা থাকে, আর আমরা বেশিরভাগ সময়ই এখানেই পানিতে নামি, কারণ এখানে অনেক বেশি মানুষ থাকে না। আর এই যে আমার হাজব্যান্ড একটা বিশাল বড় সাইজের একটা আইস কিউব নিয়ে এসছে, তো বারবার করে আমাকে দেখাচ্ছে যে এটার ভিতরটা কত সুন্দর, পানির বাবলগুলো দিয়ে মনে হচ্ছে যেন পিন ঢুকানো আর কি। হ্যাঁ, বাট আমি বলছিলাম যে এটা একদম পিঠার মতো লাগছে, কিছু পিঠা আছে না এরকম। এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর, এইটাও আল্লাহ এত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে। আর দেখুন কতটা মোটা হয়ে এই আইস কিউবটা ন্যাচারালি তৈরি হয়েছে। তার মানে এখানে অনেকটাই বরফ হয়ে গেছিল পানি, দেন যখন হালকা একটু টেম্পারেচার বেড়ে গেছে তখন ঢেউয়ের তোড়ে এগুলা ভেঙে ভেঙে সবই কূলে এসে পড়ছে। আর আমার মনে হয় আমি এগুলো নিয়ে সারাদিন খেলা করতে পারবো।
এবং এগুলা আর কি, এগুলো দিয়ে সাধারণত অনেক সময় ক্রিস্টালের কিছু জিনিস বানিয়ে ঠান্ডার মধ্যে শপিং মলের সামনে যেমন ঘোড়া বা ঘোড়ার গাড়ি বা ট্রেন এগুলো বানিয়ে রেখে দেয়। তো এগুলো সাধারণত ডাউনটাউনে দেখা যায় আর কি। গত বছর ওই মানে এই বছরের মতো এত ঠান্ডা পড়েছিল না, যার কারণে ওরা ওরকম কিছু করে নাই। বাট এই বছর হয়তো করতেও পারে। আমি যদি কোথাও এরকম দেখি আপনাদেরকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে দেখানো। আরেকজন এখানে ওই জায়গাটা ভাঙার জন্য খুবই উৎসুক হয়ে আছে। আমি বারবার তাকে সাবধান করে দিচ্ছি, কারণ এগুলো খুবই পিচ্ছিল। আমি তো সামনে যাচ্ছি না, কারণ আমার পড়ার অনেক ভয় আছে, আর সে এটাকে ভেঙে তারপরে ছাড়বে, ঠিক আছে। তো অবশেষে সে আর কি একটি লাঠি পেয়েছে, যেটা দিয়ে সে এটা ভাঙছে। সে সার্থক হইছে এবং মানে পুরো বাচ্চাদের মতো আর কি, আমরা পুরো বাচ্চাদের মতো এখানে এসে খেলা করছি। খুবই খুবই দারুণ একটা দিন কাটাইলাম আর কি আজকে। কারণ উইন্টারে সাধারণত ঘরের মধ্যে বন্দি থেকেই বেশিরভাগ দিন চলে যায়। গত প্রায় 2-3 সপ্তাহ বাসা থেকে একদম বেরই হওয়া হয়নি, শুধুমাত্র কাজে গেছি, কাজ থেকে আসছি, বাসায় বসছি, রান্না করছি, খাইছি, এরকমই একটা ব্যাপার স্যাপার। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আর এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল, আমি আবার কতক্ষণ এখানে বসলাম। আর বসার পরে আর কি মনে হলো যে এখন একটু যে কোনোভাবে শরীর গরম করার দরকার, তো কফি বা চা কিছু একটা খেতে হবে। আমরা এখন এখান থেকে বের হব, বের হয়ে দেন কফি বা চা নিব টিম হর্টনস থেকে এবং তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের দিনটা অনেক সুন্দর গেল। আজকে আমাদের আর কোনো এক্সট্রা কাজ নাই, তো ঘুরলাম ফিরলাম হাঁটলাম, খুব ভালো লাগলো। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো বা আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদেরকে। কোনো রকমের সাজেশন থাকলে অবশ্যই আমাকে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। নেক্সট আমি আরও অনেক ভিডিও নিয়ে আসছি। আমি যেখানে যেখানে ঘুরতে গিয়েছিলাম আমি অলরেডি ভিডিও করে রেখেছি। খুব তাড়াতাড়ি কথা হবে, দেখা হবে অন্য একটা ভ্লগে। ততক্ষণ বাই।